হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ দেখো বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তাহলে বন্ধুরা দেখতে থাকো আর সাথে থেকো আমি কিভাবে বানাই। দেখো এখানে চাল কুমড়োটাকে আমি ধুয়ে কেটে নিয়েছি, আর একটু সামান্য নুন দিয়ে আমি চাল কুমড়োটাকে মেখে রেখে দেব। দেখো কিছুক্ষণের জন্য আমি রেখে দিচ্ছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেখো মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। দেখো মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখন আমি মাছের মাথাগুলোকে ভেজে তুলে নিব। আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি এক এক করে। দেখো কিছুক্ষণ পরে এই যে নুন দিয়ে মেখে রেখেছিলাম, জলটা অনেকটা বের হয়ে গিয়েছে। দেখো চিপে চিপে তুলে নিচ্ছি। আর এইভাবে করে রাখলে কি হয়, জলটা বের হয়ে যায়, সিদ্ধ হতে ভালো হয়। দেখো ওই তেলেই আমি এখন ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। আর কাঁচা লঙ্কা। দেখো আমি এখন চাল কুমড়োটা দিয়ে দিলাম, হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ। আর ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু চাল কুমড়োর ঘন্ট করব, তার জন্য কিন্তু কোনো মশলা আমি দিব না এখানে, কারণ মশলা দিলেই ইলিশ মাছের যে একটা গন্ধ সেটা কিন্তু চলে যায়, তার জন্য আমি কোনো মশলা দেব না। দেখো এখানে সামান্য আর একটু নুন দিয়ে দিলাম। একটু হালকা ভেজে নিয়েছি, তারপরে এখানে মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম। খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। তোমরা অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়েও, খেতে কিন্তু দারুণ লাগে। দেখো আমি হালকা এটা মাছের মাথাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এখানে জল দিয়ে দেব। বেশি জল দিব না, সামান্য একটু জল দেব। দেখো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে 5 মিনিট পরে চলে এলাম। দেখো আমার এই ঘন্টটা প্রায় হয়েই এসেছে। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি।
দেখো, আমার ঘন্টটা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিব। দেখো কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে বন্ধুরা। তোমরা একবার এইভাবে অবশ্যই ট্রাই করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন তাহলে টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।